حي على الصلاة. حي على الصلاة.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত ভাইরা,
গেছে ভাই, টাইগার পেয়ে যাচ্ছি।
এই তো টাইগার হয়ে যাচ্ছে।
পয়েন্ট বেশি আমাদের।
না না যায়নি, পয়েন্ট বেশি আমাদের।
সম্মানিত ভাইরা একটু কথা বলতাম।
ওই তো সাদা চলে যাবে।
এই তো দুই কেস টাইগার।
চলে গেছে। যাও যাও যাও
সম্মানিত ভাইরা একটু কথা বলতাম।
যাও। এই দাগ চুরি করে না। আচ্ছা কোনে দাগ দাগ চুরি হচ্ছে কোন?
আজান হচ্ছে অথচ
টাইগার চলে গেছে গেছে গেছে। আরে
ভাই এই গুটিটা গেলে টাইগার পাবো ভাই।
হ্যাঁ।
ভাই একটু কথা বলতাম।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই বলেন।
আমরা আমাদেরকে মুসলমান হিসেবে দাবি করি, আমরা বলি যে আমরা শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, অথচ আজান হচ্ছে, সেই মুসলমান আমরা ক্যারাম বোর্ডের আড্ডায় মেতে আছি। সম্মানিত ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য, উম্মতের মুক্তির জন্য দীর্ঘ 23টি বছর অক্লান্ত পরিশ্রম করেছেন। দিনের পর দিন মানুষের দরজায় গিয়েছেন, রাতের অন্ধকারে মানুষের বাড়ি বাড়ি গিয়েছেন, কোরআনের বাণীগুলো পৌঁছে দিয়েছেন। নামাজকে কায়েম করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অক্লান্ত পরিশ্রম করেছেন। আমরা সেই রাসূলের শাফায়াত পেতে চাই, সেই রাসূলের উম্মত হিসেবে নিজেদেরকে দাবি করি, অথচ আজান হয়ে যায়, আমরা মসজিদমুখী না হয়ে ক্যারাম বোর্ডের আড্ডায়, তাসের আড্ডায়, বিভিন্ন রকম সিনেমা টিভি নিয়ে মেতে থাকি। সম্মানিত ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ঘটনা আমি আপনাদের শোনাতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করবেন, একবার বেহুশ হচ্ছেন, আবার হুশ ফিরে আসছে। সাহাবীরা চিন্তা করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো বা মসজিদে আসতে পারবেন না। তারা নিজেরা জামাত শুরু করলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুশ ফিরে পালেন, বুঝতে পারলেন মসজিদে নববীতে জামাত হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশাকে ডাক দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, আয়েশা, মসজিদে নববীতে কি জামাত কায়েম হয়ে গেছে? মা আয়েশা বললেন, আল্লাহ রাসূল, আপনার অসুস্থতার কারণে আপনি যেতে পারবেন না এই সন্দেহে আমার আব্বার ইমামতিতে আপনার সাহাবীরা নামাজের জামাত শুরু করে দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশাকে বললেন, আয়েশা, তুমি আমাকে একটু মসজিদে নববীর দিকে মুখটা করে ধরো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখটা ঘুরিয়ে ধরা হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে দরদর করে পানি পড়ছে।
মা আয়েশা জিজ্ঞেস করলেন, আল্লাহর রাসূল, আজকে আমার আব্বার ইমামতিতে মসজিদে নববীতে জামাত হচ্ছে বলে কি আপনি কষ্ট পেয়েছেন, ব্যথা পেয়েছেন, আপনার চোখে কেন অশ্রু? আল্লাহ রাসূল বললেন, না না আয়েশা না, এটা আমার ব্যথার পানি না, এটা আমার কষ্টের অশ্রু না। এই নামাজকে কায়েম করার জন্য দিনের পর দিন পরিশ্রম করেছি। যখন আমি নামাজে দাঁড়াতাম তখন কাফেরেরা মাথার উপরে নাড়ি ভুড়ি চাপিয়ে দিত, দম বন্ধ হয়ে যেত। এই নামাজ কায়েম দেখার জন্য প্রিয় জন্মভূমি মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় এসেছি। এই নামাজকে কায়েম দেখার জন্য তায়েফের রাস্তায় পাহাড়ের দুই পাশে দাঁড়ায় কাফেরেরা পাথর ছুঁড়ে নিক্ষেপ করেছে। পাথর নিক্ষেপে আমার সমস্ত শরীর রক্তে স্নান হয়ে গেছে। এই নামাজকে কায়েম দেখার জন্য ওহুদের ময়দানে মাথার হেলমেট ভেঙে গেছে, দান দান শহীদ হয়েছে। এই নামাজকে কায়েম দেখার জন্য হাতে করে 27টি যুদ্ধ তরবারি হাতে নিয়ে করেছি। আজকে যে নামাজ আমার অনুপস্থিতিতে আমার সাহাবীরা কায়েম করেছে, যে জামাত হচ্ছে মসজিদে নববীতে, আমার মন বলছে কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা এমনি ভাবে এই জামাতকে পৃথিবীতে প্রতিষ্ঠিত রাখবে। সম্মানিত ভাইয়েরা, আমরা সেই মুসলমান, আমরা সেই রাসূলের উম্মত, অথচ আজ আজান হয়ে যায় ক্যারাম বোর্ডের আড্ডায় বসে থাকি, তাসের আড্ডায় বসে থাকি। ভাই, আমরা কি পারি না আজান হলে মসজিদে যেতে? ভাই, আমরা কি পারি না নামাজমুখী হতে? আমাদের বিবেক কি একটু নাড়া দেয় না?
তো দরবেশ ফকিরে ভাই মসজিদের আঙিনাতে আল্লাহর নাম জিকির করে লুকিয়ে গভীরাতে। আমি তাদের সাথে কেঁদে কেঁদে নাম জপতে চাই, আল্লাহর নাম জপতে চাই, আল্লাহর নাম জপতে চাই। মসজিদেরই পাশে আমায়।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা মসজিদে আসাই আসলে খুবই ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আপনাদের মতো যুবকেরা আজকে মসজিদ ভরে গেছে। আমরা শুধু নিজেরা নামাজ পড়লে হবে না, কারণ নামাজ পড়ার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে শুধুমাত্র এক জায়গায় বলেছেন আল্লাহ রাসূলকে, সূরা আল কাউসার, আর বাকি সব জায়গায় বলেছেন নামাজ কায়েম করার কথা।
নামাজ কায়েম করতে হবে, নিজে পড়তে হবে, নিজের পরিবার পরিজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, এলাকাবাসী সবাইকে নামাজের জন্য আহ্বান করতে হবে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে মসজিদে কবুল করেছেন। আগামীতে নিয়মিত তো আসবেনই, এবং আগামীতে যারা এইভাবে নামাজের সময় নামাজে আসবে না, আমরা তাদেরকে দাওয়াত দেব, তাদেরকে মসজিদমুখী করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই রাজি আছি না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.